আসসালামু আলাইকুম। Quantum shopping platform H S C super special final revision ক্লাসে আজকে আমরা রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন স্পেশাল পঞ্চম নাম্বার রিভিশন ক্লাসে আছি। তো আমাদের আজকের টপিকটা নতুন টপিক। আমরা গত টপিকে আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল শেষ করছি। আজকের টপিকটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা নির্ণয়, কোয়ান্টাম সংখ্যার ইতিহাস। তো কোয়ান্টাম সংখ্যা থেকে প্রতি বছরই বোর্ড পরীক্ষায় প্রশ্ন এসেছে বা আসে, আমরা জানি। তো আমরা চলো কোয়ান্টাম সংখ্যা নিয়ে একটু ছোট আলোচনা করি। আমরা জানি আমাদের কোয়ান্টাম সংখ্যার আবিষ্কার হয় বোর পরমাণু মডেলের নিউক্লিয়াস নিউক্লিয়াস না সরি পরমাণু যে মডেল দেওয়া, এরপর এরপরের ভর্তি যে প্রজন্ম বিজ্ঞানীরা চিন্তা গবেষণা করে রসায়নের নতুন একটা সেক্টর তৈরি করে, তার নাম হচ্ছে কি কোয়ান্টাম সংখ্যা। তো আমাদের এই পর্যন্ত জানা মতে কোয়ান্টাম সংখ্যা চার প্রকার। প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর পরিচয়, তারপর হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর পরিচয়, এবং ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা যার বাংলা নাম চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এম এর পরিচয়, এবং সর্বশেষ স্পিন কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা এস এর পরিচয়। তো এই চারটা কোয়ান্টাম সংখ্যাই আমরা জানি, এগুলোর ব্যবহার আমরা শিখছি। তবে আজকের ক্লাসে এগুলো বেসিক আলোচনা কিছুই হবে না, আজকে আমাদের শুধু প্র্যাকটিস হবে। বোর্ড পরীক্ষা এখান থেকে যেরকম প্রশ্ন আসে, যত রকমভাবে প্রশ্ন আসে, আমরা একটু প্র্যাকটিস করবো বেশি বেশি। তো সবাইকে বলতেছি, আমাদের এই কোয়ান্টাম সংখ্যা থেকে মূলত পরীক্ষাতে ছক পূরণ করতে হয়। বিভিন্ন শক্তি স্তরের জন্য কোয়ান্টাম সংখ্যার মান লিখতে হয়, এন এর মান, এল এর মান, এম এর মান, এস এর মান, এবং আমাদের বের করতে হয় একটা শক্তি স্তরে মোট কয়টি ইলেকট্রন থাকে এবং কয়টি অরবিটাল থাকে, এটাও বের করতে হয়। এটাই পরীক্ষায় বেশি আসে, আর আমরা ছক পূরণের মাধ্যমে কোয়ান্টাম সংখ্যার পাঠটুকু কমপ্লিট করে ফেলি। সবাইকে বুঝতে পারছো কথা?
দৃশ্যমান না আবার দুই রঙের হয়, এটা তো আসে।
কি বললা কবিতা, বুঝি নাই। দৃশ্যমান, আরেকটু কষ্ট করে বল।
স্যার বলছি যে এটা কি দৃশ্যমান হবে, প্রশ্ন আছে।
না, এটা আমাদের কোয়ান্টাম সংখ্যার টপিক না, এটা হচ্ছে অন্য, এটা হচ্ছে বর্ণালী সিরিজের টপিক। আমাদের টপিক ওয়াইজ আমরা আলোচনা করেছি, তো এটা কোয়ান্টাম সংখ্যার মধ্যে পড়ে না, এটা হচ্ছে বর্ণালী সিরিজের মধ্যে পড়ে।
ও আচ্ছা।
দৃশ্যমান হবে কি হবে না এটা আমরা পড়বো, বর্ণালী সিরিজের মধ্যে আলোচনা করব। তো চলো প্রথমত আমরা কোয়ান্টাম সংখ্যার যে টপিক থেকে প্রশ্ন আসে সেটা থেকে আমরা আলোচনা শুরু করি। তো ফার্স্ট অফ অল আমরা বোর্ড পরীক্ষার ইয়েতে যাই। আমরা যদিও এগুলো অনেক আগে পড়ছি, তারপর রিভাইজ যেহেতু করতেছি একবার দেখবো, এটা তো আর বারবার রিভিশন হবে না, একবার রিভিশনই আমাদের কমপ্লিট হবে। আর তোমাদেরকে একটা কথা বলি শোনো, হ্যাঁ কি কিছু বলতেছো?
স্যার বলতেছে আমার নেট গেছিল গা।
আচ্ছা নেট চলে গিয়েছিল, দেখো এবার এখান থেকে আমি আসতেছি, মাত্র শুরু করব প্র্যাকটিস। তো যেটা বলতেছিলাম, তোমাদের হাতে মাত্র তিন মাসের মতো সময় আছে। তো আমি তোমাদের প্রতিদিনের এইচ ডাব্লিউ কিন্তু দেখতে পাবো না, কারণ কি এইচ ডাব্লিউ অনেক বেশি। যেমন দেখো গত গতকাল রাতে চৌত্রিশটা অঙ্ক দিয়েছি, চৌত্রিশটা সৃজনশীল দিয়েছি, তোমরা কি জানো? শনিবারে রবিবারে যা ক্লাস করাইছি ভেক্টর অধ্যায়, দুই দিনে চৌত্রিশটা সৃজনশীল দিছি, যেই টপিক পড়াইছি।
জি স্যার, জি ভাইয়া করেছি।
এখন হ্যাঁ মাশাআল্লাহ করছো, মাশাআল্লাহ,
আপনি করছি স্যার।
আর এগুলোর উত্তর লেখা ঠিক তুলে দিতে তো বিরক্ত লাগে।
<laughs> যাই হোক, খুশি হলাম মাশাআল্লাহ, তোমরা করে ফেলেছো, তোমাদের এনার্জি আছে। তো বলি, আমরা যদি এখন এই তিরিশটা দিন এইভাবে, তিরিশ দিন কেন নব্বই দিন যদি এইভাবে আগায় যাই, আমাদের খুব সুন্দরভাবে একটা প্রিপারেশন হবে। তো আমি আসলে চাচ্ছি যে টপিকে পড়াই সেই টপিকের বেশি বেশি প্রশ্ন দিব, যা সলভ করবা, দশটা বিশটা তিরিশটা যাই হোক। তবে এটা কিন্তু লাস্টে দেখবো আমি শুক্রবারে, কারণ কি প্রতিদিন দেখার মতো সময় হবে না। শুক্রবারের সময় ফ্রি থাকি, যখন দিবা একবার সব দেখে ফেলবো। আর সমস্যা হবে যদি এর মাঝে আমাকে জানাবা, সেই অঙ্কটা বুঝে দিব, শেষ হয়ে গেল। তো আমার যেটা মতে, এই যে রিভিশন ক্লাসে যে আমরা ফুল স্পিড আগাচ্ছি, এটা যদি আমরা একবারে শুরু থেকে পড়তে পারতাম, ইন্টার ফার্স্ট ইয়ার থেকে, আমাদের এই বইগুলো কয়েকবার রিভিশন হইতো। এটা তো প্রথম রিভিশন ক্লাস, এইচএসসির আগে রিভিশন হচ্ছে, কিন্তু এটা যদি আমি আগে শুরু করতে পারতাম, বেশি বেশি প্র্যাকটিস করাইতাম, বেশি বেশি প্রবলেম সলভ করাইতে দিতাম, তোমরা প্র্যাকটিস করতে পারতা, হিউজ পরিমাণ এনার্জি নিয়ে কাজ করতে পারতা, তাহলে এটা খুব সুন্দরভাবে বই কয়েকবার রিভিশন হইতো। তো আমি ফিল করতেছি এখন বর্তমানে, বিগত দেড় দুই বছর আগেরটা ফিল এখন আসতেছে আমার, যে এই লেখাপড়ার স্পিডটা আগে হইলে অনেক ভালো হইতো। আলহামদুলিল্লাহ আমি খুশি হইলাম যে তোমরা আমার ক্লাসটা করে যে বাড়ির কাজটা দিছি ফিজিক্সের চৌত্রিশটা অঙ্ক অনেকেই করছো, আলহামদুলিল্লাহ খুবই খুশি হয়েছি। চৌত্রিশটা অঙ্ক কিন্তু কম না, একই টাইপের অঙ্ক কিন্তু অনেক, তো একটু প্র্যাকটিস করলে এগুলো চর্চা হবে। তো আমি আশা করি এখন থেকে ফিজিক্সের পাশাপাশি কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, বায়োলজি, ইংরেজি, বাংলা, আইসিটি সবই থাকবে বেশি বেশি, যাতে করে আমাদের প্রতিদিন প্র্যাকটিস করা হয়, বই সলভ করা হয় এবং আমাদের খুব সুন্দরভাবে এইচএসসি প্রিপারেশনটা হয় ইনশাল্লাহ। তো তোমরা কি খুশি হয়েছো আমি যে তোমাদের প্র্যাকটিস করতে দিছি? আশা করা যায় এখন সিলেবাসটা ইনশাল্লাহ কমপ্লিট হবে যদি আমরা এভাবে আগে যেতে পারি। এখন থেকে এভাবেই আমরা পড়বো, অর্থাৎ বেশি বেশি প্র্যাকটিস করবো, যা যা পড়তেছি মানে হিউজ পরিমাণ প্র্যাকটিস দিব, জাস্ট বাসা বসে বসে করবা। কথা কি বুঝছো? রেসপন্স করো, কথা বলো।
জি স্যার।
ওকে, তো যারা এই চৌত্রিশটা অঙ্ক পাও নাই কষ্ট করে নিয়ে নিও, আর বাসায় বসে বসে করো, আর সপ্তাহ শেষে আমাকে জমা দিও।
স্যার।
হ্যাঁ বলো।
স্যার, আমার র- আমাকে রসায়নের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের একটু ক্লাস নোটটা একটু করে দিয়েন না, রেকর্ড ক্লাস।
আচ্ছা আমি দিব না, পরে ফ্রি হয়ে দিয়ে দিব, এখন পারতেছি না, আমি ক্লাস করাই পরে দিব না। তো এবার খেয়াল করি, দেখো প্রশ্ন কীরকমভাবে পরীক্ষা আসে, দেওয়া আছে ঢাকা বোর্ড তেইশে আসা প্রশ্ন, এখানে একটা পরমাণু চিত্র লেখা আছে, আশা করি সবাই দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে সবার এখানে ক্লিয়ারভাবে। এখন এই এই যে পরমাণু যে মডেলটা, এখানে তোমাকে বুঝতে হবে এখানে শক্তি স্তর আছে করা, দেখো তো কয়টা শক্তি স্তর এখানে লেখা আছে, গুনো সবাই, কয়টা বলো
জি স্যার।
না, ফার্স্টে আছে।
তো? আচ্ছা আমি এটা গুনি, এক দুই তিন চার পাঁচ, excellent, thank you so much, পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা এখন দেখো আমাদের গণঙে বলছে কোয়ান্টাম সংখ্যাসমূহের মান হিসাব করবা, হিসাব করে ডি শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা নির্ণয় করতে হবে। অর্থাৎ এই যে ডি শক্তি স্তর যা আছে, ডি শক্তি স্তর কত নম্বর পরে বলো তো?
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, ভেরি গুড।
চার নাম্বার।
আচ্ছা, ডি শক্তি স্তর চার নাম্বার, তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান হবে চার, যেহেতু চার নাম্বার শক্তি স্তর। কথা কি বুঝছো?
জি।
আচ্ছা, তাহলে আমাদের এই ডি শক্তি স্তরের জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান কত হবে? চার, এটা বুঝতে পারলাম। এখন বলতেছে কোয়ান্টাম সংখ্যাসমূহ, মানে চারটা কোয়ান্টাম সংখ্যার মানে লিখতে হবে, প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা। লিখার পরে বের করতে হবে আমাদের, হ্যাঁ বের করতে হবে যে ডি শক্তি স্তরে মোট কয়টি ইলেকট্রন থাকতে পারে।
ইলেকট্রন সংখ্যা বত্রিশ।
এখন আমরা কিন্তু শর্টকাট নিয়ম জানি যে একটা শক্তি স্তরে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে, টু এন স্কোয়ার, এই সূত্র দিয়ে বের করা যায়, মনে আছে? টু এন স্কোয়ার দিয়ে বের করা যায় কতগুলো ইলেকট্রন থাকতে পারে।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমাদের চার নম্বর শক্তি স্তরের জন্য মোট ইলেকট্রন করা হবে বলতো চার চার ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, বত্রিশটা, বুঝতেছো?
জি স্যার।
আচ্ছা, তো চলো আমরা এটা প্রথমে আমরা কোয়ান্টাম সংখ্যার ছকটা তৈরি করা শিখি, তারপরে কীভাবে কি করতে হয় সেটা আমরা পরে আলোচনা করবো।
জি স্যার।
আপাতত ছক আঁকা শিখতে হবে আমাদের। ছকটা আঁকাটা হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয়। তো চলো আমরা শুরু করি কীভাবে কোয়ান্টাম সংখ্যার ছক আঁকতে হয়। প্রথমত আমরা লিখব যে উদ্দীপকে ডি শক্তি স্তরটার নাম চতুর্থ শক্তি স্তর, নিচে কোয়ান্টাম সংখ্যার মানসমূহ হিসাব করে এই উপশক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বর্ণনা করা হলো। তো ছকটা আমরা প্রথমে কিভাবে করব মনে রাখবা, আমাদের প্রতিটা প্রশ্নের একটাই উত্তর। ছকটার মধ্যে মোট ঘর হবে কয়টা দেখো তো, কলাম হবে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমি বলতেছি আবারও, আমাদের যতগুলো কোয়ান্টাম সংখ্যা থেকে প্রশ্ন হবে ছক সংক্রান্ত, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমাদের এই ছয়টা কলাম করতে হবে। প্রথমটা হবে তোমার এন এর কলাম, পরেরটা এল এর, পরেরটা এম এর, পরেরটা এস এর। চারটা কোয়ান্টাম সংখ্যা দিয়ে চারটা কলাম হয়ে যাবে। এর পরেরটা হবে অরবিটাল সংখ্যার কলাম, লাস্টেরটা হবে ইলেকট্রন সংখ্যার কলাম। এই হচ্ছে ছয়টা কলাম। এই ছয়টা কলাম দিয়েই আমাদের সবগুলো কোয়ান্টাম সংখ্যার প্রশ্নের উত্তর করতে হয়। কথা কি বুঝতে পারছো যা বলছি? মন থাকবে?
জি স্যার।
বাকিরা কথা বলো, বাকিরা বুঝতে পারছো? একটু রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, তো এখন আমরা এটা পূরণ করতে চাচ্ছি। হ্যাঁ, এখন আমরা এই ছকটা পূরণ করব কিভাবে? Thank you Khadija, response করছো। ছকটা পূরণ করা খুবই সহজ, আমি জাস্ট তোমাদের একটু বুঝা দিই, তোমরা একটু খেয়াল রাখবা। প্রথমে এই ছয়টা কলাম আমরা পূরণ করব বা তৈরি করি। হ্যাঁ, আমি একবার দেখা দিই, আমি একবার দেখা দিই, বাকিরা তোমরা এমনি ইনশাল্লাহ পারবা, সারা জীবন মনে থাকবে ইনশাল্লাহ যদি মনোযোগ দিয়ে দেখো। প্রথমে ছয়টা কলাম আমরা তৈরি করি। হ্যাঁ, সুন্দরভাবে দেখো, এই একটা কলাম তৈরি করতেছি, লিখতেছি একটু হালকা হালকা।
ছয়টা কলাম আমি তৈরি করি, যদিও আমি জানি মোটামুটি পারো অনেকেই, একবার দেখা দিই যাতে করে নেক্সট টাইম আর দেখাইতে হয় না। হ্যাঁ, ছয়টা কলাম আমরা তৈরি করলাম বা করতেছি, যদিও কলামটা ছোট হয়ে গেছে, এত ছোট কলাম তো আঁকা ইয়া করা যায় না, যাই হোক কোন রকম বুঝে নাও। তো মোটামুটি ছয়টা কলাম আমাদের তৈরি হইল। এখন আমাদের প্রথমে লিখতে হবে এন এর কলামের সংখ্যা। প্রথম হচ্ছে কি, এই যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা ডি এর জন্য কত, চার নাম্বার, এর জন্য লিখবা মাঝখানে ফোর। এই হচ্ছে এন এর ঘর পূরণ করে ফেললাম ফোর, শেষ। বুঝতে পারছো? কথা বইল, রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এরপর এল হবে কি, এল হবে হচ্ছে তোমার শূন্য থেকে শুরু, হ্যাঁ শূন্য থেকে শুরু হবে, শূন্য থেকে শুরু হবে, তবে আমাদের এন এর চেয়ে এক ঘর কম হবে, নিচে হবে ওয়ান, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে কি থ্রি। অর্থাৎ এল এর মানগুলো হবে এন এর মানের চেয়ে এক ঘর কম আর শূন্য থেকে শুরু, শূন্য এক দুই তিন। এন এর মান থ্রি হইলে উত্তর হইতো শূন্য এক দুই, এন এর মান টু হইলে উত্তর হইতো শূন্য এক, এরকম ভাবে চলবে। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, সবাই কি বুঝতে পারছো নিয়মটা? আচ্ছা, তাহলে এবার এবার আসি এম। এম কেমনে বের করবো? এম বের করার নিয়ম হচ্ছে, এটা হচ্ছে তোমার সংখ্যা রেখা। শূন্যের জন্য আমি একটু ইয়া করি, ঘর করলে একটু সহজে বুঝবা। আমি যদি এখানে ঘর করি এভাবে, এ বরাবর একটা ঘর করি, আবার এ ওয়ান বরাবর একটা ঘর করি, টু বরাবর একটা ঘর করি, থ্রি বরাবর একটা ঘর, এটা ঘর তৈরি করা আছে। আচ্ছা, এখন আমাদের এখানে এম এর মান শূন্যের জন্য শূন্য হবে, আর এইখানে ওয়ানের জন্য কি হবে জানো?
Minus one zero plus one
Very good, minus one comma zero comma plus one, মানে সংখ্যা রেখা, সংখ্যা রেখা মাঝখানে শূন্য হয়, মাইনাসটা হয় বামে, এটা হয়
minus two minus one zero plus one plus two
very good, এই তো minus two minus one zero plus one plus two. আর থ্রি বেলা কি? Minus three
minus three minus two minus one zero plus one plus two plus three.
minus two minus one, very good, zero, তারপর হচ্ছে plus one plus two plus three, সংখ্যা রেখা। সবাই কি বুঝতে পারছো না এগুলা? বুঝছো?
G sir.
বাকিরা কথা বলো। আচ্ছা, এবার স্পিন কোয়ান্টাম সংখ্যা। এখন হ্যাঁ, স্পিন কোয়ান্টাম সংখ্যা plus minus half, plus minus half, plus minus half.
Plus minus half
এখন আমাদের প্রথমে তো শূন্য আছে, শূন্যর জন্য শূন্যর জন্য আমরা কি দিব?
একটা
দেখো আমাদের প্রথম আমি বলি শূন্যর জন্য, দেখো আমাদের শূন্যর জন্য হবে শুধুমাত্র একবার প্লাস মাইনাস হাফ, শুধুমাত্র একবার লিখবো প্লাস মাইনাস হাফ।
হাফ।
এই প্লাস মাইনাস হাফটা চাইলে আমি একবারই লিখতে পারি, প্লাস মাইনাস দিয়ে হাফ লিখতে পারি। আর যদি কেউ চাও যে স্যার না আমি এভাবে লিখবো, প্রথমে লিখবা minus half comma plus half, তাও হবে, এভাবে লেখা যায়, বা প্লাস মাইনাস হাফ লেখা যায়। তবে প্লাস মাইনাস হাফ লেখা কি যুক্তিযুক্ত, ঠিক আছে?
Three plus minus half.
আচ্ছা, তো এখন এই জায়গার মধ্যে আমি লিখবো আবার প্লাস মাইনাস হাফ। দেখো প্লাস মাইনাস হাফ সব জায়গায় প্লাস মাইনাস হাফ দিয়ে দাও, প্লাস মাইনাস হাফ, আবার প্লাস মাইনাস হাফ, এবার লিখলে সুন্দর হয়।
Seven plus half.
হ্যাঁ, ভেরি গুড। এখন কত হচ্ছে, এখানে আমার সংখ্যা গুণ করতে হবে, এখানে সংখ্যা গুণ করবা, এখানে সংখ্যা গুণ করবা, এখানে সংখ্যা গুণ করবা। কি গুণ করবা দেখো, এগুলো হচ্ছে তোমার অরবিটাল, হ্যাঁ অরবিটাল বোঝানো যায় আর কি। এখানে কি গুণ করবো আমরা, এখানে তো জিরো, জিরো দিয়ে তো আর জিরো গুণ করবো না, যা আছে তাই থাকবে, প্লাস মাইনাস। এখন এখানে আমাদের তিনটা সংখ্যা আছে, এক দুই তিন, এই জন্য আমরা এখানে তিন গুণ করবো স্পিন কোয়ান্টাম সংখ্যা। এখানে আছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ গুণ করব। এখানে আছে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এজন্য সাত গুণ করব, ব্যাস হয়ে গেল। বুঝতে পারছো সবাই? এটা হচ্ছে নিয়ম। সবাই বুঝছো? কথা বলো।
জি স্যার, বুঝছি। জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
তো এটা হইলো। তো এখন অরবিটাল, এখন আমাদের এখানে অরবিটাল, অরবিটাল বলতে একটা সংখ্যাই বোঝায়। এখানে অরবিটাল সংখ্যা হচ্ছে জাস্ট একটা সংখ্যাই বোঝাচ্ছে, একটা সংখ্যা এসে শূন্য, শূন্য কিন্তু একটা সংখ্যাই, মানে একটা সংখ্যা আছে।
এক পাঁচ সাত।
এখানে এখানে তিনটা সংখ্যা আছে, তিন, এখানে পাঁচটা সংখ্যা, এখানে সাতটা, মানে এই সংখ্যাগুলাই হচ্ছে অরবিটাল। একটা সংখ্যা শূন্য হোক সমস্যা নেই, সংখ্যা তো একটা সংখ্যা, তিনটা সংখ্যা, পাঁচটা সংখ্যা, সাতটা সংখ্যা। বুঝতে পারছো সবাই এতটুকু মনে পড়ে? আচ্ছা, এবার হচ্ছে হ্যাঁ পড়ছিলাম মোট ইলেকট্রন সংখ্যা কেমনে হবে, জাস্ট এটা দ্বিগুণ করো, এটাকে দুইটা গুণ করো, দুই একে দুই,
জি স্যার, নাইন টেনে করছিলাম। দুই, তারপর হচ্ছে দশ, চোদ্দ, ছয়,
তিন দুগুণা ছয়, দশ, সাত দুগুণা চোদ্দ, শেষ।
চোদ্দ,
এবার যোগ করলে কত হবে? বত্রিশ, আর এটা হবে ষোলো নাকি ষোলো, হ্যাঁ ষোলো দুগুণা বত্রিশ, শেষ।
বত্রিশ। জি স্যার।
এই দেখো বাচ্চারা হয়ে গেছে। তো এটা আমি জাস্ট একবার দেখা দিলাম, আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছো। এই হচ্ছে বিষয়টা। মোটামুটি আমরা এটা যখন লিখবো এটা সুন্দরভাবে আমরা ছক পূরণ করে চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমবার আমি একটু বুঝাইলাম, পরের বার আশা করি বা এই প্রশ্ন আসলে ইনশাল্লাহ এমনিতেই পারবা। তো এভাবেই লিখতে হবে, প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা, অরবিটাল, ইলেকট্রন। তারপরে হিসাব করে তার মোটটা আমরা হিসাব করবো, অরবিটালটাও মোট হিসাব করে রাখবো আর ইলেকট্রন সংখ্যাটা মোট হিসাব করে রাখবো, হয়ে যাবে। ওকে, বুঝতে পারছো সবাই? কার কোনো প্রশ্ন আছে এখানে?
না sir.
Okay, thank you.
না।
আচ্ছা, এটা আমাদের কমপ্লিট। এরপরে আমরা যাচ্ছি পরবর্তী, আমাদের কিছু স্পেসিফিক মানে ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রমগুলো আজকে আমরা দেখব, তো একটু ওয়েট করো। আচ্ছা, এটা উত্তরটা মানে তোমরা একটু বলবা মুখে, এটার উত্তর আমি কিছু বলবো না। এটার হচ্ছে আমাদের তোমার গ নং, উদ্দীপকের বহিস্থ শেলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কোয়ান্টাম সংখ্যা সমূহের আলোকে নির্ণয় করো। এই কথার মানেই হচ্ছে কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে তোমাকে ইলেকট্রনটার সর্বশেষে ধারণ ক্ষমতার যে কোয়ান্টাম সংখ্যার ছক সেটা পূরণ করতে হবে। এখন বলো সর্বশেষ ইলেকট্রন মানে এখানে সর্বশেষ ইলেক সর্বশেষ শক্তি স্তর কত নাম্বার বলো তো?
চার। চার।
এক্সিলেন্ট, চার, এন। তো এখানেও কিন্তু একটু আগে যা পড়াইছি সেম, তো এটা আর কোনো আলোচনা করতে হবে না, বুঝতে পারছো আশা করি। বাকিরা কি বুঝছো? একটু কথা বলে আমাকে জানাই।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এখন একটা ব্যতিক্রম প্রশ্ন, এটা আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে, সেটা একটু ব্যতিক্রম, বেশি ব্যতিক্রম, দেখি আমরা এটা বুঝতে পারি কীরকম।
জি স্যার।
একটু ভালো করে যদি উদ্দীপকটা পড়ি তাহলে বুঝতে পারবো ইজিলি আশা করি ইনশাল্লাহ। তো বলতেছি এখানে এ হচ্ছে একটা মৌল, এ মৌলের ইলেকট্রন বিন্যাসটা লেখা আছে, যেমন আর্গনের পরে three D five four S one. এখন বলতেছে গণঙে এ মৌলের ডি ইলেকট্রন সমূহের শুধুমাত্র একটি কোয়ান্টাম সংখ্যায় ভিন্ন থাকে, ব্যাখ্যা করো। ডি ইলেকট্রনের সেটের দিকে তাকাইতে হবে। ডি আমরা জানি ডি উপশক্তি স্তরে দশটা ইলেকট্রন বসতে পারে, কিন্তু লেখা আছে পাঁচটা, তাহলে প্রতিটা ঘরে কয়টা করে ইলেকট্রন হবে? সিঙ্গেল সিঙ্গেল একটা করে ইলেকট্রন হবে।
তার জন্য স্যার এখানে পাঁচটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, গুড। তো এখন পাঁচটা ইলেকট্রনের শুধুমাত্র একটি কোয়ান্টাম সংখ্যার মানটাই ভিন্ন হবে আর বাকি সব সেম হবে। এখন এই জিনিসটাই আমরা আসলে বুঝতে পারি না কেমনে এটা সম্ভব। এটা তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। এই যে পাঁচটা ইলেকট্রন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা যে পাঁচটা আছে, এটা কোথায় আছে বলতো? ডি এর মধ্যে। আচ্ছা, ডি এর আগে কি লেখা আছে? থ্রি। এই থ্রি বলতে কি বোঝায় বলতে পারবা? থ্রি বলতে কি বোঝায়?
তৃতীয় নম্বর।
এক্সিলেন্ট। থ্রি বলতে বোঝায় তৃতীয় শক্তি স্তর, তৃতীয় নম্বর বৃত্ত। তার মানে এই থ্রি বলতে বোঝাচ্ছে এন এর মান। কথা কি বুঝছো? এই থ্রি বলতে বোঝায় প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান।
জি স্যার।
তাহলে বলতে পারি যে আমাদের এখানে যে পাঁচটা ইলেকট্রন আছে সেই পাঁচটা ইলেকট্রনের প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান সেম, সেটা তিন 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 তিন, বুঝছো?
কথা বলো।
জি স্যার।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে পাঁচটা ইলেকট্রন কোথায় আছে, কোন উপশক্তি স্তরে? এস এ, পি এ না ডিতে? সবাই ডিতে আছে। আচ্ছা, তাহলে দেখো আমাদের প্রথমটা হচ্ছে এন, তাহলে এন এর পরে কি হয় জানি? এল। ডি আসলে এল এর পরিচয়। আমরা জানি এস এর মান জিরো হইলে এল এর মানও জিরো, পি এর মান ওয়ান হইলে এল এর মান ওয়ান, ডি এর মান টু হলে এল এর মান টু। মানে আসলে এস পি ডি এফ এগুলো হচ্ছে এল, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান, এল এর বিষয়। কথা বুঝছো?
স্যার।
তাহলে আমাদের এই পাঁচটা ইলেকট্রনের জন্য এল এর মান কত হবে? প্রতিটা ইলেকট্রন যেহেতু ডি এর মধ্যে আছে, তাহলে প্রতিটি ইলেকট্রনের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান কত হবে বলতো?
Zero one two.
আসলে তোমরা হয়তো বা সেটা বুঝো না, আমি তোমাদের একটু বুঝায় বলি, হ্যাঁ এটা একটু বুঝতে হবে। আমি বলি শোনো, আমরা কিন্তু জানি এস এর মান কত, পি এর মান কত, ডি এর মান কত এবং এফ এর মান কত। আমরা কি জানি না এগুলো? মনে আছে তোমার? এস এর মান কত হয়? এস এর মান জিরো,
Two zero.
P এর মান ওয়ান, ডি এর মান টু, এফ এর মান কত? থ্রি। নিজস্ব মান, ভুলে গেছো? ইলেকট্রনের শক্তি বের করেছে সেই মানগুলা মনে নাই?
স্যার আছে।
আচ্ছা, তো এই যে এস এর মান জিরো, পি এর মান ওয়ান, ডি এর মান টু, এফ এর মান থ্রি, এগুলো সব হচ্ছে এল এর এল এর মান, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান সবগুলাই। এই যে সেটটা দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় এক একটা এল এর মান। এস থাকলে এল এর মান জিরো, পি থাকলে এল এর মান ওয়ান, ডি থাকলে এল এর মান টু, এফ থাকলে এল এর মান থ্রি। এবার বুঝতে পারছো? একটু রেসপন্স করো, বাকিরা বুঝতে পারছো?
জি
তো দেখো আমাদের ঘুমে সবই দেখাই গোলা দেখো, আচ্ছা একটু কষ্ট করে। আমাদের যেহেতু ডি এর মাথায় পাঁচ আছে, ডি এর মাথায় পাঁচ মানে ডি উপশক্তি স্তরে পাঁচটা ইলেকট্রন আছে, তার মানে এই পাঁচটা ইলেকট্রনের সবারই কিন্তু ডি এর মান দুই, মানে এই পাঁচটা ইলেকট্রনের সবারই সহকারী কোয়ান্টাম সংখ্যার মান দুই হবে, কারণ ডি এর মান যেহেতু দুই এই জন্য সবার দুই হবে। কথা কি এবার বুঝতে পারছো সবাই?
স্যার।
ওকে, তো ক্লাসটা একটু রেকর্ড করতেছি, সেভ করতেছি, এই জায়গায় একটু ওয়েট করো।
জি স্যার।
আসসালামু আলাইকুম, আমরা এখানেই ছিলাম। তো বলতেছিলাম যে আমাদের এই পাঁচটা ইলেকট্রনের জন্য আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যার মান সেম হবে, কারণ কি সবার জন্য হবে টু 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 টু। আচ্ছা, এটা শেষ। এখন আমি তোমাদেরকে যদি বুঝাই, দেখো এই যে পাঁচটা ইলেকট্রন যে আছে না, এই পাঁচটা ইলেকট্রন কেমনে থাকবে? পাঁচটা ইলেকট্রন পাঁচটা ঘরে থাকবে, তিন চার পাঁচ। আচ্ছা, প্রথমে থাকবে এ প্রথম ইলেকট্রনটা এইভাবে মাথা দিয়ে উপরে, দুই নম্বর ইলেকট্রনটাও কিন্তু উপরেই মাথা দিবে নাকি নিচে দিবে মাথা? কোনটা দিবে বলো তো? মাথা কি উপরে দিবে না নিচে দিবে? দুই নাম্বারটা উপরে দিবে, তিন নাম্বারটা উপরে, চার নাম্বারটা উপরে, পাঁচ নাম্বারটা উপরে, মানে কি সবাই উপরে থাকবে মাথা, তাই না?
নিচে।
কথা বুঝছো? আচ্ছা, তো উপরে মাথা থাকলে এখানে প্লাস হাফ বোঝায়, স্পিন কোয়ান্টাম সংখ্যার মান বোঝায় প্লাস হাফ, এটাও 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 প্লাস হাফ, মানে উপরে মাথা থাকলে প্লাস হাফ আর নিচে মাথা থাকলে কি minus half, minus half, minus half, minus half, মনে আছে?
জি স্যার।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার জন্য মাঝখানটাকে বলা হয় জিরো আর বামগুলোরে বলা হয় মাইনাস, তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু, আর ডান পাশটাকে বলা হয় প্লাস ওয়ান প্লাস টু। মনে আছে? দেখো তো পড়াইছিলাম। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাটা মাঝখানটা জিরো ধরতে হয়, বাম পাশে এগুলো মাইনাস, ডান পাশে এগুলো প্লাস। বুঝছো? এবার রেসপন্স করো।
স্যার বুঝছি।
তাহলে দেখো আমাদের পাঁচটা ইলেকট্রনের জন্য পাঁচটা ইলেকট্রনের জন্য এন এর মান তিন, এন এর মান তিন, এল এর মান কত দুই, আর এস এর মান সবার জন্য কত plus half plus half plus half. তাহলে মানে তিনটা মিলে গেছে, এস এর মানও মিলে গেছে সবার জন্য প্লাস হাফ, এল এর মানও দুই, এন এর মান তিন। কিন্তু এম এর মানগুলো দেখো তো, এম এর মানগুলো কি? এম এর মান এই ইলেকট্রনের জন্য জিরো, এটার জন্য মাইনাস ওয়ান, এটার জন্য মাইনাস টু, এটার জন্য প্লাস ওয়ান, এটার জন্য প্লাস টু। তার মানে কি এম এর মান কিন্তু সবার সেম হইল না, এম এর মানটাই ভিন্ন ভিন্ন হয়ে গেল আর বাকি তিনটা সেম হয়ে গেল। কথা বুঝছো? রেসপন্স করো, বাকিরা রেসপন্স করো।
জি স্যার। জি।
রিয়াদুল, মুশফিক, মৌশিদা রেসপন্স করো। তার মানে বুঝতে পারলাম, হ্যাঁ তার মানে বুঝতে পারলাম তিনটা কোয়ান্টাম সংখ্যা সেম, একটা আমাদের কি ভিন্ন, এটাই বলছে। তো এটা আমরা কিভাবে লিখব? প্রথমত আমরা যেটা করব, আমরা লিখব যে উদ্দীপকের এ মৌলের ইলেকট্রন বিন্যাস লিখলাম এ আর এ আর এ দিয়ে, তারপর এরকম আবার ডি অরবিটালের ইলেকট্রন সমূহ বিন্যস্ত করলাম one one one, A one one না, এটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা বুঝাইছে আর কি, ওয়ান ওয়ান লাগতেছে। তো চাইলে তুমি এটা লিখতে পারো D X Y D Y Z Z X X square minus Y square Z square, লিখলে হয় না লিখলে হয়। এখন লিখবা এ মৌলের ইলেকট্রনের বিন্যাসে ডি ইলেকট্রন সমূহের কোয়ান্টাম সংখ্যার মান নিম্নরূপ।
তারপরে তুমি লিখবা প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা। প্রথমে লিখবা E one, E two, E three, E four, E five, মানে কি পাঁচটা ইলেকট্রন। তো পাঁচটা ইলেকট্রনের জন্য সবার জন্য এন এর মান সেম, কারণ এগুলো সব তৃতীয় শক্তি স্তরে আছে। আর এল এর মানও সেম, কারণ এগুলো সব ডি এর মধ্যে আছে। আর আমাদের স্পিন কোয়ান্টাম সংখ্যার মান সবার জন্য same, plus half plus half plus half, কারণ সবাই উপরে আছে। আর চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মানটা মাঝখানটা জিরো, আর উপরেরগুলা minus one minus minus two minus one, নিচেরগুলো plus one plus two. Just এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মানটাই ভিন্ন, বাকি তিনটা সেম। এইভাবেই ছকটা লিখতে হবে। কথা কি বুঝছো? একটু আমাকে জানাও।
জি স্যার।
তো সর্বশেষে লিখবা কি, কোয়ান্টাম সংখ্যা সেট হতে দেখা যাচ্ছে ডি ইলেকট্রন সমূহের এন, এল ও এস কোয়ান্টাম সংখ্যার মান এক হলেও চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এম এর মান ভিন্নতা রয়েছে। সুতরাং এই মৌলের ইলেকট্রন সমূহে শুধুমাত্র একটি কোয়ান্টাম সংখ্যায় ভিন্নতা থাকে, এটাই প্রমাণ করতে বলছে। তো ক্লাস আজকে আমি এখানেই শেষ করতেছি, আর নিতে পারতেছি না ক্লাস, কিছু মনে করো না। আজকে একটু ক্লাসটা কম হলো, বাড়ি কাজ দিয়ে বনে অনেক অঙ্ক প্র্যাকটিস করবা। আজকের মধ্যে এখানেই ক্লাস শেষ হচ্ছে, আজকে আর দ্বিতীয় লিঙ্ক দিচ্ছে না। সবাইকে বুঝতে পারছো যতটুকু পড়াইছি?
জি sir. G.
Thank you so much. তো ক্লাস করে একটু কষ্ট হলো, রোজার মাসে কষ্ট করে ক্লাস করো যতটুকু সম্ভব। আস্তে আস্তে আমি চেষ্টা করব তোমাদেরকে আরও সাপোর্ট দিয়ে ইনশাল্লাহ, সাজেশন দিয়ে পড়াতে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।